আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সকলেই কম বেশি জৈব সার ব্যবহার করে থাকি, কিন্তু জৈব সার ব্যবহার করার পরেও পর্যাপ্ত ফলাফল পাই না কিংবা জৈব সার ব্যবহারের পর্যাপ্ত গাইডলাইন আমরা পাই না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে একটি ভিডিও প্রকাশিত হয়েছে, আপনারা চ্যানেলের এই ভিডিও দেখে সম্পূর্ণ একটি গাইডলাইন পেয়ে যাবেন। আর প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সবসময় একটি প্রশ্নের সম্মুখীন হই, সেটা হলো জৈব সার এবং মুরগির বিষটা কি একই? জৈব সার এবং মুরগির বিষটা কখনোই একই নয় এবং মুরগির বিষটা পচনের পরে জৈব সার হয়। আর জৈব সারের বেশ কয়েকটি কার্যকর ক্ষমতা রয়েছে, যেমন এগুলো মাটিকে জুড়ো জুড়ো করে, পানি ধারণ ক্ষমতা বাড়ায় এবং জমির উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে এবং জৈব সার কাজ করে ধীরে ধীরে, কিন্তু অপরদিকে রাসায়নিক সার কাজ করে খুবই দ্রুত। এবং জৈব সার যদি আপনারা ব্যবহার করেন তাহলে ফলন পাবেন বেশি, অর্থাৎ এটি আস্তে আস্তে পুষ্টি সরবরাহ করবে এবং দীর্ঘদিন সংরক্ষণ থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।